ভাইরে ভাই আরো দাও, গ্রামে ওয়াইফাই ইন্টারনেট আরো দাও। এই অবস্থা তো হবেই, এই অবস্থা তো হবেই। কি অবস্থা হয়েছে? তুমি শহরে ইন্টারনেট দিয়ে কি করছো? সে রিপন ভিডিও তো সারাদিন দেখো, সে রিপন ভিডিও রিপন সাহেবকে নিয়েই তো শহরের সো কল পোলাপানগুলা কোলাবরেশন করছে, করছে না? রিপন সাহেবকে নিয়ে সারাদিন পড়ে আছো, তাকে তাকে মাথায় তুলে রেখেছো, সেও কিন্তু কিন্তু গ্রামের ভিডিও দিয়েই কিন্তু সে উঠে এসেছে। আচ্ছা যাই হোক, এখন পয়েন্টে আসি। গ্রামের এক সহজ সরল মহিলা তার স্বামীর জন্য চা বানালে এবং সে চা বানাতে বানাতে যদি গান করে, সেই ভিডিও যদি ধারণ করে সোশ্যাল মিডিয়াতে দেয়, that's very funny, oh my god, খুবই ট্রল করতে ইচ্ছে করে আমাদের। কিন্তু ভাই সেম জিনিসটাই যদি শহরের কোনো মেয়ে করে, we call oh my god, oh my god, মানে তার সম্পর্কে হাজারটা পোস্ট, হাজারটা কমেন্ট, বি পজিটিভ, শেয়ার। মানে গ্রামের কেউ টিকটক ভিডিও করলে that's very funny, আর শহরের মেয়ে যখন বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ দেখিয়ে ফিল্টার মেরে শো করে, that's smartness. একটা গ্রামের ছেলে একটা গ্রামের ছেলে লুঙ্গি পরে গামছা পরলে কি বাজে লাগে, তাই না? তাই না? <laughs> খ্যাত লাগে। বাট সেম জিনিসটাই একটা শহরের ছেলে পড়লে আমরা বলি ওয়াও লাগছে, ওয়াও স্মার্ট লাগছে, ট্রেডিশনাল ভাইবস। মানে শহরের কেউ মানে এই জিনিসগুলো করলে ওদের ওদের বেলায় খুব ট্রেডিশনাল হয়ে যায়, খুবই খুবই নর্মাল হয়ে যায়। ভাই কেন ভাই? গ্রামের জিনিসগুলো শহরের তারা যদি করে, শহরের মানুষেরা যদি করে, সেটা ট্রেডিশনাল হয়ে যায়। কিন্তু গ্রামের মানুষ যখন সেম জিনিসটাই করে তখন খ্যাত কেন হয়ে যাবে? ওই মহিলাকে নিয়ে যারা ট্রল করছে, আমি বলবো যে ভাই ওনার থেকে শিখার আছে অনেক কিছু। স্বামীকে কিভাবে ভালোবাসতে হয় এই জিনিসটা তার থেকে শিখার আছে, অবশ্যই শিখার আছে। এখন আপনি শিখবেন কি শিখবেন না সেটা আপনার ব্যাপার, তার ব্যাপার না। হ্যাঁ, তার ব্যাপার না ভাই। উনি ক্লাসিক না, উনি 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 <laughs> উনি উনি এতটা আধুনিক না, এতটা আধুনিক না, কিন্তু ওনার মন মানসিকতা পরিষ্কার। দেখেন আজকাল আজকাল মানুষেরা গ্রামের জিনিসগুলোকে খুব খ্যাতভাবে দেখে শহরের মানুষেরা, কিন্তু এটা কিন্তু একেবারেই ঠিক না, একেবারেই ঠিক না। শহরের মানুষ আপনাদের ভিডিও দেখলে, ভিউ দিলে বলবেন সহজ সরল মানুষ, ভালোবাসে আপনাদের, হ্যাঁ আপনাদের দেখে, হ্যাঁ আপনারা এটা বলেন। আর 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 যখন তারা ভিডিও বানাবে, ও মাই গড খ্যাত কত, হ্যাঁ এটা উল্টা কেন ভাই? তোমরা শহরের মানুষেরা যদি ভিডিও বানাও, গ্রামের মানুষ দেখলে ওরা সহজ সরল, ওরা আমাদেরকে ভালোবাসে, কিন্তু গ্রামের মানুষরা ভিডিও বানালে তোমরা ওদেরকে খ্যাত বলো কেন? হ্যাঁ, গ্রামীণ ইন্টারনেট ওয়াইফাই দিয়ে কিছুই হয়নি, বরং শহরের দেখেই গ্রামের মানুষ শিখেছে, শহরের দেখেই কিন্তু গ্রামের মানুষ শিখেছে। তবে পার্থক্য একটাই, শহরের মানুষগুলার থেকে গ্রামের মানুষগুলার জীবন যেমন সহজ সরল, ভিডিওগুলাও কিন্তু অনেক সহজ সরল দেখার মতো, ঠিক আছে? যার ফলে এখন শহরে বসে যারা কন্টেন্ট বানাচ্ছে ওরা কিন্তু গ্রামের মানুষদের জন্য ওরা ওদের ভিউজটা মূলত পাচ্ছে না। কি বলবো ভাই, হাই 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 হাই। হ্যাঁ, গ্রামে কিন্তু ভাই জিনিস আছে, যেমন পুচির মা আগে কিন্তু শহরে ফ্ল্যাটে থাকতো, এখন পুচির মা কিন্তু গ্রামে থাকে, সেখানেই কিন্তু উনি কাজ করছে, ঠিক আছে? গ্রাম ভাই অন্য জিনিস ভাই, শান্তি, শান্তির জায়গা। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।